উত্তেজনা থামার কোনো লক্ষণ নেই উত্তর দিনাজপুরের chopra য়। শুক্রবার গভীর রাতে ফের চা বাগানের চা গাছ কেটে ফেলার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। এমনিতেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক চা বাগান এবং কৃষিজমি। তার উপর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার chopra থানার হাপ্তিয়াগছ গ্রাম পঞ্চায়েতের কালুগছ এলাকায়। জানা গিয়েছে, কালুগছ এলাকার বাসিন্দা জাকির হোসেন এই এলাকায় চা বাগান করেছেন। অভিযোগ, রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী তার চা বাগানের প্রায় ৫,০০০ চা গাছ কেটে নষ্ট করে দিয়েছে। বাগান মালিক জাকির হোসেন জানিয়েছেন, শনিবার সকালে বাগানে গেলে চা গাছগুলি কাটা অবস্থায় পড়ে রয়েছে এমন দেখতে পান তিনি। এ বিষয়ে chopra থানায় তিনি একটি অভিযোগ দায়ের করেছেন।
কাছে গেছিলাম, জিটি করে এখন আসলাম আর কি। পুলিশ আশ্বাস দিয়েছে, ওরা এসে ইনকোয়ারি করে যাবে।
মানে কিসের জন্য জিডি করেছেন?
৫,৫০০ চারা গাছ কাটা হয়েছে, 2 বছরের বাগান ছিল, আনারস ছিল, আবার চাও ছিল।
ও, চা বাগানের চারা গাছ ছিল।
হ্যাঁ, উপরে ফেলেছে দু একটা, বাকি সব কেটে ফেলছে।
কতগুলো চারা গাছ হবে?
৫,৫০০।
না, কি অনুমান করছেন কারা কাটতে পারে এই গাছ?
গ্রামের কেউ হবে সেটা, মানে পুলিশ তদন্ত করুক, আমরাও সেটা দেখবো আর কি, কী হয় না হয়।
কতটা জমি হবে?
আনারসও কাটা হয়েছে মোটামুটি ৪,০০০।
জমি এখন ১.৫ বিঘা আছে এখানে।
অন্যদিকে গ্রামবাসীদের একাংশের দাবি, কোনো শত্রুতার জন্য এই কাজ করেছে দুষ্কৃতীরা। বারবার একই ধরনের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা এবং প্রশাসনের কাছে দুষ্কৃতীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন গ্রামবাসীরা।
দেখলাম যে বাগানে পুরা গাছ কেটে দিয়েছে, প্রায় ৫,০০০-এর মতো গাছ কাটছে। খুবই দুঃখজনক ঘটনা যে এইভাবে আমাদের chopra ব্লকে এটা না, এটা নিয়ে ৪-৫টা ঘটনা ঘটে গেল। একটু অনুরোধ করব পুলিশকেও যে যেন এই ব্যাপারটা একটু খতিয়ে দেখে যে এইভাবে ছোটো মোটো চা চাষিরা যদি এইভাবে মানে গাছ, একটা গাছ তৈরি করতে গেলে বাচ্চার মতো তৈরি করতে হয়, কিন্তু এইভাবে যে কেটে ফেলে দেয়, এটার অন্যায় করেছে, এটার প্রতিবাদ করতে হবে আমাদেরকে, ক্ষুদ্র চা চাষিদেরকে সবাইকে মিলে আন্দোলন করতে হবে আমাদেরকে, দরকার পড়লে থানায় গিয়ে অফিসারের সাথে আলোচনা করতে হবে যে এগুলো বারবার ঘটতেছে, যেন পদক্ষেপ নেয় পুলিশ।
অন্যদিকে ঘটনাটি খুবই নিন্দনীয় এবং যারা এই কাজ করেছেন তারা ভালো করেননি এবং ঘটনায় যারা জড়িত রয়েছে প্রশাসনের কাছে তাদের শাস্তির দাবি তুলেছেন হাপ্তিয়াগছ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ফিলিপ টুডু।
হ্যাঁ, আমি সকালে শুনতে পারলাম যে আজকে ফোন করেছিল যে আমার বুথের একজনের বাগানের গাছ কেটে দিয়েছে প্রায় 4,500-5,000-এর মতো। রাতের অন্ধকারে করেছে। যারা করেছে এটা ভালো করে নেই। তারপর ওনারা আমার কাছে আসছিল, তো বললো পড়াশোনা করে দিতে বলেছি।
যদিও এই ঘটনা কে বা কারা কেন ঘটিয়েছে তা নিয়ে খুবই চিন্তিত বাগানের মালিক। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেন স্থানীয় বাসিন্দারা। chopra থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.